হ্যালো বাঙালি, বাঙালপোলার IT নতুন ব্লগে আপনাদেরকে স্বাগতম। শীতেরও আগমন শুরু হয়ে গেছে, তাই চলে এসেছি কোথায়? ক্যাফে একান্তেতে। দেখা যাক, আসুন।
ঢোকা মাত্রই বাঁদিকে গণেশ ঠাকুরের একটা সুন্দর মূর্তি রাখা হয়েছে, যা দেখলেই আপনার মনটা শান্ত হতে বাধ্য। ক্যাফের ভেতরে ঢোকার পরে আপনার মন থেকে একটাই শব্দ বেরোবে, জাস্ট ওয়াও। সত্যি খুব সুন্দর, মানে এই সৌন্দর্য কি বলবো, স্বচক্ষে না দেখলে মুখে বলে বোঝানো যাবে না। জাস্ট আপনার ভেতর থেকে একটাই শব্দ বেরোবে, অসাধারণ।
ঢোকা মাত্রই সুন্দর সুন্দর কটেজ দেখতে পারবেন, কি সুন্দর সুন্দর কটেজ করা, নিজের স্পেশাল মানুষদের সাথে বসা যাবে, খুব সুন্দর টাইম স্পেন্ডও করা যাবে, এমনকি আপনার নিজের পরিবারকেও নিয়ে আসা যাবে এই ক্যাফেতে।
এই ক্যাফেতে একটা সুন্দর সুবিধা আছে কিন্তু, আপনারা যদি বন্ধু বান্ধবরা আসেন ক্যারামও খেলতে পারবেন।
সুন্দর অ্যাটমসফিয়ার, সুন্দর, জাস্ট সুন্দর অ্যাটমসফিয়ার, সুন্দর বসে নিজের বন্ধু বান্ধব ফ্যামিলি সবার সাথে বসা যাবে, এমনকি খুব প্রিয়জন কাছের মানুষের সাথে বসে আপনি টাইম স্পেন্ড করতে পারবেন। আরও কী কী দেখা, আরও জায়গা আছে কোথায় দেখা যাক। ক্যাফে একান্তে এসে আর চা খাবো না, এটা তো সম্ভব নয় না। সুন্দর একটা টানা রিক্সায় বেশ সুন্দর লাইটিং করা, বেশ সুন্দর ডেকোরেশন, বেশ সুন্দর অ্যাম্বিয়েন্স। এখানে বসে একটা গরম গরম চা না হলে কি ভালো লাগে বলুন তো? চা খাওয়া যাক। সুন্দর চা, মাটির ভাঁড়ে, একদম প্রপার শীতের যেরকম চা হওয়াটা দরকার, একটা কড়া, বেশ সুন্দর, বেশ সুন্দর। আরেক চুমুক দেওয়া যাক। আমেজটাই সেই রাজা রাজা ফিলিংস। চাও প্রায় শেষ, বেশ ভালো ঠান্ডাই পড়ছে বাইরে, আর বেশিক্ষণ বাইরে বসা যাবে না। এবার একটু ভেতরে যাওয়া যাক। আরে না, সুন্দর একটা ক্যাম্পেলিং করার জায়গা তো, ওয়াও।
শীত ও তাপ নিয়ন্ত্রিত এই রুমটাতে ঢোকার পরেই একটা সুন্দর অ্যাম্বিয়েন্সের সম্মুখীন হলাম, যা দেখে চোখটা পুরো ধাঁধিয়ে গেল।
বসা মাত্রই ক্যাফে একান্তেতে স্টার্টার চলে এসছে, ক্রিসপি চিকেন। পরিমাণটা দেখেছেন, হিউজ পরিমাণে আছে, ঠিক আছে। দাম জানেন কত? মাত্র 190 টাকা। এরপরে টেস্ট করার পালা।
সুন্দর দেখতে কিন্তু বেশ সুন্দর লাগছে, টেক্সচারটা বেশ সুন্দর, ধনেপাতা, উপরে সাদা তিল ছিটানো, সুন্দর সুন্দর, মানে একদম গেটআপের দিক দিয়ে এটাকে পুরোপুরি আমি 10-এ 10ই দিতে পারি। এবার খাওয়ার পালা, টেস্ট কেমন হয়েছে সেটাও দেখা যাক। বেশ মুচমুচে, বেশ মুচমুচে, সুন্দর, ভালো চিকেনের পরিমাণটা বেশ ভালো আছে কিন্তু। এবার ভেঙে দেখা যাক। এই দেখো, যথেষ্ট পরিমাণে, যথেষ্ট পরিমাণে চিকেন আছে। এবার এটা মুখে দিই। দুর্দান্ত টেস্ট নিয়ে কোনো কথা হবে না, সত্যি দুর্দান্ত খেতে। তো খেতে খেতে মনে পড়লো জানেন তো, এই ক্যাফে একান্তেতে এখানে বিভিন্ন রকম অনুষ্ঠানে, সামাজিক যে কোনো রকম অনুষ্ঠান, আনন্দের যে কোনো অনুষ্ঠানে এখানে ভাড়া দেওয়া হয় জানেন তো। যেমন ধরতে পারেন জন্মদিন, বিয়ের অনুষ্ঠান বা বিয়ের রিসেপশান বা আপনার অ্যানিভার্সারি, যে কোনো রকমের অনুষ্ঠান এখানে ভাড়া দেওয়া হয়। এমনকি পিকনিকের জন্য ব্যবস্থা করা আছে এখানে। আর পাশে এদের ফ্রি পার্কিং জোন আছে, আপনারা বড় গাড়ি নিয়ে আসলে পাশে রাখা যাবে। সুন্দর লাগছে কিন্তু, যেমন টেস্ট তেমন অ্যাম্বিয়েন্স। এরপরে আবার খাওয়া যাক। বেশ মুচমুচে, ঢোকানো মাত্রই চামচটা যখন ঢোকাচ্ছিলাম তখনই কড়মড় করে আওয়াজ হচ্ছিলো। আওয়াজটা শুনবেন? আশা করি শুনতে পাচ্ছেন, আমার কিছু বলতে হবে না, বুঝলেন তো, আপনারাই শুনতে পাচ্ছেন। বেশ সুন্দর। Next item mixed hakka noodles. পরিমাণটা বেশ, দামটা বেশ সুন্দর রেখেছে এনারা, জাস্ট 190। এবারে এটা টেস্ট করার পালা, কীরকম করেছেন আর ভেতরে কী কী দিয়েছে, কী কী মাল মেটেরিয়াল দিয়েছেন, সব দেখার পালা। আসুন দেখা যাক।
আসুন, আমি অল্পই নিয়েছি, বাকিটা সানি খাবে, কোনো চাপ নেই। প্রথম আমি রিভিউ দেবো, নেক্সট সানি রিভিউ দেবে, ঠিক আছে? কী কী দিয়েছেন এনারা মিক্সড হাক্কা নুডলসের মধ্যে? প্রথমেই দেখতে পাচ্ছি চিকেন, ভেজেস, এগ ভর্তি আছে। একটুখানি মুখে নেওয়া যাক। ভালো, মুখে চিকেন পড়ছে, বেশ ভালোই লাগছে। একটা নুডলস যেরকম হয় সেরকমই, বেশ সুন্দর, বাট আর একটু সফটনেস হলে যেন ভালো হতো। একটু মানে যে শুকা শুকা মনে হচ্ছে, আর একটু সফটনেস হলে একটু বেটার হতো। আমি তো খেলাম, এবার কিন্তু সানি রিভিউ দেবে। সানি রিভিউর জন্য আপনারা কিন্তু যাবেন না, দেখতে থাকুন। এই প্রথম আমার পার্টনার ফার্স্ট টাইম রিভিউ দিচ্ছে, তাকে আমি খাবারটা বেড়ে দিচ্ছি।
হ্যাঁ, ব্যাস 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 ব্যাস, আর না, আরে না না, আরে না, ওটা ক্যামেরার পেছনে, ক্যামেরার সামনে না, জোকস অ্যাপার্ট।
আরে ঠিক আছে, তুমি পুরো হাঁড়ি শেষ করা মাল নাও, একটুখানি খেয়ে দেখো তুমি আগে, বলো কিরকম হয়েছে।
দেখি দেখি শুরু করা যাক। হ্যাঁ, চাউমিন মানে মিক্স হাক্কা নুডলসটা খেতে ঠিকই, মানে মোটামুটি যেমন হয় তেমনই। এটা আমি এর আগেও খেয়েছি এখানে, মোটামুটি ঠিকই। কিন্তু সুমনদা যেটা বললো ঠিকই বললো, একটু ড্রাই, তাছাড়া সবই ঠিক আছে, মোটামুটি সবই ঠিক আছে। চিকেনের পরিমাণ, এগের পরিমাণ সব ঠিক আছে, কিন্তু ওই একটু ড্রাই, যেটা আরেকটু হলে ভালো হতো। কিন্তু এটা যে এমন না যে হ্যাবক খাওয়া যাচ্ছে না বা এরকম কিছু, সবই ঠিক আছে।
না খাওয়া যাচ্ছে না বলা ভুল, বেশ সুন্দর, বাস জাস্ট মানে কি বলবো 10-এর মধ্যে 9 দেওয়া যায়।
সবই ঠিক আছে। হুম হুম
ওই 1 নম্বর জাস্ট একটু ড্রাইনেসটার জন্য কাটা যাচ্ছে, আর কিছু না।
তার জন্য কেচাপ আছে, আপনারা যদি পারেন কেচাপ দিয়ে দেবেন,
হ্যাঁ এটা ঠিক, তার জন্য কেচাপও কিন্তু আছে।
অসুবিধা নেই কিছুতেই।
কেমন লাগলো ভিডিওটা জানাবেন কিন্তু কমেন্ট করে, ভুলবেন না। আর এরকম সুন্দর সুন্দর ভিডিও দেখতে হলে অবশ্যই আমাদের চ্যানেলটাকে লাইক করবেন, কমেন্ট করবেন, আর
শেয়ার আর সাবস্ক্রাইব করবেন, এটা বলতে হয় আপনাদের, বলার কিছু নাই।
চলুন টাটা।